আজ হচ্ছে 8 মার্চ, এখন ঘড়িতে বাজে বিকেল 4টে, আর আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি বোনের রিসেপশনে যাওয়ার জন্য। বোনের রিসেপশন হবে ঝাড়গ্রামে, ঝাড়গ্রামেই ওদের বাড়ি। তো অনেকটা দূর রাস্তা, সেই জন্য একটু বেলা থাকতেই বেরিয়ে পড়েছি। আর আমরা যাচ্ছি স্ট্যাচু, রবীন্দ্র স্ট্যাচু বিষ্ণুপুরে, সেখানে একটু স্ট্যাচু মোড়ের সামনেই এই বড় বড় বাসটা দাঁড়িয়েছিল। বাসটা যেহেতু অনেক বড়, সেই জন্য আমাদের বাড়ির সামনে দাঁড়ালে অনেকটা অসুবিধে হতো অন্য গাড়িগুলো চলাচলের জন্য, সেই জন্য বাসটা একটু দূরেই দাঁড়িয়েছে। আর আমরা সবাই এখানে একে একে চলে এসেছি। সবার হাতে একটা করে তত্ত্বের ট্রে আছে, অনেকগুলো তত্ত্বের ট্রে ছিল। তো সবাই একসাথে তত্ত্বগুলো নিয়ে এবার বাসে চাপার জন্য দাঁড়িয়ে আছি। আর পিহু ওখানে মাসির কোলে দাঁড়িয়ে আছে। বাসে সবাই উঠে বসে পড়েছি যে যার নিজের নিজের সিটে। এখানে আমার পিসিমণির ছেলে, জেঠু, আমার বাবা, মা, আমি, পিহু, আমার দিদুরা, তার সাথে জেঠু, জেঠিমা, আরও পাড়া প্রতিবেশী, মামা মামিমা সবাই মিলে একসাথে মজা করতে করতে আজকে যাব বোনের রিসেপশনের জন্য। আর এখানে বসেছি আমরা তিনজনে। পিহুর প্রথমবার এটা বাসে চাপা, আর ও খুব এনজয় করছে। বিভিন্ন গান বাজছে, খুব মজা হচ্ছে, সবাই খুব মজা করতে করতে যাচ্ছে। মাঝখানে রাস্তাটা একটুখানি ভুল করেছিল বলে আমাদের টাইমটাও একটু বেশি লেগেছে, তাও কোনো অসুবিধে নেই, সবাই মিলে বেশ মজা করে করে আমরা যাচ্ছি। অনেকক্ষণ একটানা বসে থাকতে থাকতে পিহুও বেশ টায়ার্ড হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, তাই ওকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছি, আর বসে থাকতে চাইছে না। এখন তো ঘড়িতে প্রায় 9টা বাজতে চললো, তাও এখনও পৌঁছয়নি আমরা, অনেকটা দেরি আছে পৌঁছতে। আর এখানে ভাইরা, ভাইয়ের বন্ধুরা সবাই মিলে গানের সাথে সাথে নাচ করেছে, ওরাও বেশ মজা করতে করতে যাচ্ছে, আর আমাদেরও তাদের সাথে বেশ মজা লাগছে। এখন ঘড়িতে বাজে রাত 10টা। অবশেষে আমরা এসে পৌঁছালাম বোনের শ্বশুরবাড়ি ঝাড়গ্রামে। রাস্তাটা একটু ভুল করার জন্য একটু টাইমটা আমাদের বেশি লেগে গেল, তাছাড়া কোনো অসুবিধে হয়নি আর রাস্তাতে। এবার সবাই মিলে তত্ত্বের ট্রেনই একে একে আমরা ভেতরে ঢুকছি। আর পিহু যেহেতু অনেকক্ষণ খাবার খায়নি, মাঝে শুধু রাস্তায় ও দুটো বিস্কুট খেয়েছিল, আর অনেকক্ষণ খায়নি বলে এসেই ফার্স্টে ওকে একটু সেরিক্রো আমি খাইয়ে দিচ্ছি, তারপরে আমি যাব বোনের সাথে দেখা করতে।
এখানে আমরা সবাই একটু টিফিন খেয়ে চলে এসেছি বোনের সাথে দেখা করতে। বোনও এসে, পিহুও এসে আগে বোনের কোলে উঠে গেছে। আর এখানে দুটো কাপেল আছে, মানে একটা রোহিতের বিয়ে, রোহিত আর রিঙ্কু, আর একটা ছিল রোহিতের দাদার বিয়ে। ওদের দুজনেরই বিয়ে ওই 3-4 দিন আগে পরে হয়েছিল, তাই ওদের রিসেপশনটা ছিল একই দিনে, তাই জন্য দুটো কাপেল এখানে দেখা যাচ্ছে। আর পিহু এখানে রিঙ্কুর সাথে আর অন্তুর সাথে একটু কোলে চেপে কি কথাবার্তা বলছে, মজা করছে, ওদের খুনসুটি চলছে। আর আমরা চলে এসেছি একটুখানি রোহিত আর রিঙ্কুর সাথে দেখা করতে, কথা বলতে। বেশিক্ষণ কথা বলার তো সুযোগ পাইনি, এমনিতেই অনেক রাত করে এসেছি। এবার আমরা বসে গেছি রাতের ডিনার করতে, আর পিহু তো ওদিকে দুষ্টুমি করেই চলেছে। আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।